দিন দিন মনে হচ্ছে আমরা কেয়ামতের খুব দ্বার প্রান্তে চলে আসছি। তা না হলে এইরকম খবর আমাদের সামনে আসবে এটা কখনো ভাবিনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্প্রতি একটি নিউজ খুব ভাইরাল, আর সেটা হলো সৌদি আরবকে নিয়ে। কিছুদিন আগে সৌদি আরবে পবিত্র কাবা ঘর ন্যায়ের আদলে একটি ঘর তৈরি করে তারা সেখানে এক জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান করছে, আর সেইখানে তারা উলঙ্গ নর্তকী দিয়ে নাচানাচি করিয়েছে। এই বিষয়টা মূলত এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আর ভাইরাল হবে নাও বা কেন? কাবা ঘর প্রত্যেকটা মুসলমানের একটা আবেগের জায়গা। প্রত্যেকটা জিনিসের একটা রোল মডেল থাকে এবং আমাদের মুসলিমের রোল মডেল হলো পবিত্র কাবা ঘরের। প্রত্যেকটা মানুষ চায় কাবা ঘরটা একটু স্বচক্ষে দেখতে, আর সেইখানে পবিত্র মক্কা নগরীতে কাবা ঘরের ন্যায় আদলে একটি ঘর তৈরি করে সেখানে উলঙ্গ নর্তকী দিয়ে নাচানাচি, আসলে এই জিনিসটা কোনোভাবেই কাম্য নয়, আর এই জিনিসটা কোনোভাবেই মানাও যায় না। এখন মূলত যেটা বিষয় সেটা হলো, এই বিষয়টা নিয়ে, এই খবরটা দেখে আমরা প্রত্যেকটা মানুষ খুব কষ্ট পেয়েছি এবং আমরা যারা মুসলিম আছি তারা আসলে চিন্তাভাবনা করতে চেয়েছি যে এটা কি করতেছে সৌদি আরব। কিন্তু আমি মূলত এই বিষয়টা একটু সহজভাবে নিয়েছি। কির জন্য সেটা আমি আপনাকে বলি। দেখেন, আপনি কি ভুলে গেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র মক্কা নগরী বা সৌদি আরব সম্পর্কে কি বলে গেছেন? সৌদি আরবে কিয়ামতের আগে আগে অনেক পাপ বেড়ে যাবে, সেইখানে পাপরে পাপ মনে করা হবে না, সব কিছু এলোমেলো হয়ে যাবে। এখন মূলত তাই তো ঘটতেছে। এখানে আমি মনে করি না যে এখানে হতাশ হবার কিছু আছে। তারাও তো এই হাদিসগুলো পড়ছে, তাই না? তারাও তো জানে যে আসলে কিয়ামতের আগে আগে আমাদের সৌদি আরবটা এইরকম হবে, যেমন সবুজে সবুজারণ্য হয়ে যাবে। কিন্তু আমরা নিউজে দেখতে পাইতেছি যে এখন সৌদি আরব এখন প্রবল বৃষ্টি হচ্ছে। তারা তো এই জিনিসটা আরও ভালো করে জানে, কিন্তু তাদের ভিতর তো সেই উপলব্ধি নাই, তারপরেও তারা এইগুলো করতেছে। এখন মূলত যে বিষয়টা সেটা হলো, আল্লাহ যেটা চাচ্ছে সেটাই হবে। আমি আপনি যত কিছুই করি, আমি আপনি যত কমেন্টসে গিয়ে আমরা যতই বলি যে সৌদি আরব এটা করা ঠিক হয়নি, সৌদি আরবের এই কাজটা করা উচিত হয়নি, আসলে আমাদের কথায় তাদের কোনো যায় আসে না। আমরা পারি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে, আল্লাহ অন্ততপক্ষে আপনি যেটা বলছেন সেটাই হবে, কিন্তু এত তাড়াতাড়ি যে সেটা হবে সেটা ভাবিনি।
কষ্ট লাগে আসলে এইসব খবর দেখতে, এইসব নিউজ দেখতে আসলে কষ্ট লাগে যে এই জিনিসগুলো একেবারেই কাম্য নয়, একেবারেই কাম্য নয়। মূলত এই জিনিসগুলো কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশি ভাইরাল হয়। আমরা ভাইরাল না করলেও অন্য অন্য যারা ইহুদি বা অন্য মন মানসিকতার চিন্তা ভাবনার লোক আছে, তারা আরও বেশি করে। দেখো তোমাদের ইসলামের ভিতর কি হচ্ছে, তোমাদের যারা রোল মডেল ভাবো তোমরা তাদেরকেই, তারাই কি করতেছে। এখন আমরাই নিজেরা ধ্বংস হইতেছি, অন্য মানুষ কি বলবে? যাই হোক, আসলে বিচলিত হবার কিছুই নাই, কারণ এরকমই হবার কথা ছিল এবং এরকমই হবে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে কিয়ামতের আগে সৌদি আরবে এরকম হবে, পাপকে পাপ মনে করা হবে না। সেখানে এখন সব কিছু হইতেছে, সিনেমা হল, অবাধে মানুষের চলাফেরা। আগে আমরা যেটা শুনতাম যে সৌদি আরবের মতন জায়গায় কোনো চুরি চামারি, তারপর বেহায়াপনা, বোরকা ছাড়া মানুষ বের হতে পারে না, তো সেইগুলো আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাইতেছে এবং আস্তে আস্তে আরও ভ্যানিশ হইবে। আস্তে আস্তে আপনাদের আরও কিছু দেখতে হবে, অবাক হবার কিছুই নাই। যাই হোক, এখন আমরা পারি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করতে যে আল্লাহ, আমাদেরকে তুমি এইসব পাপকর্ম থেকে বিরত রাখো। এটা ছাড়া আমাদের আর কিছুই করার নাই। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।